হ্যালো বন্ধুরা, তো আশা করি সকলে ভালো আছো। তো ICDS সুপারভাইজার নিয়োগের আপডেট একটি তোমাদের সম্মুখে একটি আপডেট তোমাদের সম্মুখে দিতে চলেছি, সেটা হচ্ছে ICDS সুপারভাইজার নিয়োগ, ঠিক আছে। এখানে দেখো মোট শূন্যপদ রয়েছে তেরো হাজার দুশো পঁচিশটি শূন্যপদ রয়েছে। এখনই জানুন বিস্তারিত, ঠিক আছে। তো আগে আমি দু তিনটি ভিডিও করেছিলাম আইসিডিএসের উপরে, ঠিক আছে। তো আমি বলেছিলাম যে আপডেট তোমাদেরকে দিতে থাকবো, ঠিক আছে। তো দেখো W B I C D S supervisor recruitment twenty twenty four, I C D S supervisor পদে কর্মী নিয়োগের আপডেট। মোট শূন্যপদ আমি বলেছি তেরো হাজার দুশো পঁচিশ জন, ঠিক আছে। W B I C D S supervisor recruitment twenty twenty four বর্তমানে দেশ জুড়ে চলছে লোকসভা নির্বাচন। ইতিমধ্যেই পাঁচটি দফা নির্বাচন শেষ হয়ে গিয়েছে। এখানে দুটি দফা নির্বাচন রয়েছে। নির্বাচনের ফলাফল ঘোষণা হবে আগামী চারই জুন। আগামী দশই জুন থেকে নির্বাচনী আচরণবিধি প্রত্যাহার করে নেওয়া হবে নির্বাচন কমিশনের তরফে। তারপরেই রাজ্য সরকারের পক্ষ থেকে শুরু হবে নিয়োগ প্রক্রিয়া। রাজ্য সরকারের পক্ষ থেকে বাংলায় বিভিন্ন গ্রামাঞ্চলে থাকা অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির মধ্যে কেন্দ্রগুলির জন্য সুপারভাইজার নিয়োগ করা শুরু হবে, শুরু হওয়ার কথা জানিয়েছেন ভোটের পর। বিস্তারিত জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অঙ্গনওয়াড়ি সুপারভাইজার সুপারভাইজার পদে নিয়োগ করবে রাজ্য সরকার। বিশ্বস্ত সূত্র অনুযায়ী খবর, এ রাজ্যের বিভিন্ন পদে বিভিন্ন জেলায় অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে প্রচুর সংখ্যক কর্মী নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। এরা যে প্রত্যেকটি জেলা থেকে যোগ্য প্রার্থীরা যে যে সমস্ত যোগ্য প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। এখন যেহেতু নির্বাচন আচরণবিধি হয়েছে, আচরণ নির্বাচন চলছে, তাই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। সো যেহেতু এখন ভোট চলছে, লোকসভা নির্বাচন, সেজন্য নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা যায়নি এবং এই ভোট বিজ্ঞপ্তি শেষ হওয়ার পরেই কিন্তু তোমাদেরকে খবর দেবে, তোমাদেরকে নোটিফিকেশান বার হবে এই ICDS সুপারভাইজার রিক্রুটমেন্ট। দেখো শূন্যপদের সংখ্যা, বয়স কত, সমস্ত কিছু জানাবো। দেখো আপাতত জানা যাচ্ছে যে রাজ্য সরকারের পক্ষ থেকে তেরো হাজার দুশো পঁচিশ জনকে অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে নিয়োগ করা হবে। এটা কিন্তু সূত্র মারফত খবর, ঠিক আছে। সো সেক্ষেত্রে আবেদনকারীর ন্যূনতম বয়স হতে হবে আঠেরো থেকে বিয়াল্লিশ বছরের মধ্যে। এই ভোটের জন্য আবেদন করতে পারবেন পুরুষ ও মহিলারা। সো এখানে কিন্তু আবেদন করতে পারবেন পুরুষ এবং মহিলারা। এটা কিন্তু ভোটের পরে রিক্রুটমেন্ট মানে নোটিফিকেশান বার হবে, তারপরে কিন্তু নিয়োগ হবে। তো সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলেই তাহলে আপনি এখানে আবেদন করতে পারছেন এবং পাবলিক সার্ভিস পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে গিয়ে কিন্তু অনলাইনের মাধ্যমে তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে। তো পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে গিয়ে তোমাকে ফর্ম ফর্ম ফিল আপ করতে হবে এবং ওখানেই কিন্তু নোটিফিকেশান বার হবে ভোটের পরে। যেহেতু এখন ভোট চলছে সেজন্য সব কিছুই বন্ধ আছে। কীভাবে আবেদন জানাবে? বর্তমান যেহেতু দেশ জুড়ে নির্বাচন চলছে, তাই এই মুহূর্তে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। নির্বাচন বন্ধ হওয়ার পরে, নির্বাচন শেষ হওয়ার পরে পক্ষ থেকে wbpsc ওয়েবসাইটে বিজ্ঞপ্তি প্রকাশ হবে, সেখানে গিয়ে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে আপনি ওই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেখানে গিয়ে আপনি অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। রাজ্যে আর কোন কোন পদে নিয়োগ হবে? নির্বাচনের কারণে থমকে রয়েছে অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে নিয়োগ প্রক্রিয়া। এছাড়া ক্লার্কশিপ পশ্চিমবঙ্গ এবং কলকাতা পুলিশের কনস্টেবল, লেডি কনস্টেবল এবং কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর মিসলেনিয়াস প্রভৃতি পরীক্ষাগুলি আপাতত বন্ধ রাখা হয়েছে নির্বাচনের কারণে। ভোট মিটে গেলেই প্রত্যেকটা পদে একের পর এক নিয়োগ করবে সরকার, এমনটা জানা গিয়েছে। তবু আপনাদের মনে রাখা দরকার যে কোনো সংস্থা থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তি বেরোনো বেরোয়নি এই বিষয়ে, তবুও মনে রাখা দরকার এটা যে এখনও পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি বার হয়নি। আমরা কিন্তু বিভিন্ন রকম ডিজিটাল পোর্টাল ওপর ভিত্তি করে আপনাদের সম্মুখে এই প্রতিবেদনটি স্থাপন করেছি। পরবর্তীকালে যখন এই নিয়ে আরও আপডেট আসবে অবশ্যই আপনাদের সম্মুখে তুলে ধরব। সকলে ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এটা একটা আপডেট ছিল, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর বন্ধুদেরকে শেয়ার করতে পারো। আর কোনো কোয়ারি থাকলে সেটা তোমরা কমেন্টে জানাতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থাকবে, ভিডিওটি লাইক করবে।